Good morning everyone. তো সকাল সকাল যাচ্ছি বাজারে। সকালে না, এখন বেজে গেছে সাড়ে আটটা। তবে রোববারের বাজার তো রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা আছে। এখন গাড়িটা ধুচ্ছে একজন, এখানে নিচে একজন আছে, সে প্রতিদিন গাড়ি ঠাড়ি ধুয়ে দেয়, মুছে দেয়। তো স্যার গাড়িটা ধোয়া হোক, তারপরে বেরোবো। এই লাল আলুগুলো নিচ্ছি, এইগুলো এই ধরনের আলু আছে, এইটা এইটা, এইগুলো হচ্ছে কি জানো আলুর দমের জন্য ভালো। হ্যাঁ করলা হয়ে গেছে এখানে বাজার। ছোট ছোট আলু নিয়েছি আলুর দমের জন্য, আর বড় বড় লঙ্কা নিয়েছি, ওগুলো ওই আচারি লঙ্কা। ওখা এখান থেকে তো বাজার করে যাওয়ার পথে বাজারের মধ্যেই দেখছি এখানে ছোলা ভাটুরে ভাজছে। গরম গরম শীতকালে এরকম ছোলা ভাটুরে কিন্তু বেশ দারুণ লাগে। আর বাড়িতে গিয়ে রান্নাও করতে হবে, মানে টিফিন করার টাইম নেই, তো এখান থেকে ছোলা ভাটুরেই নিয়ে যাবো। সবজি নেওয়া হয়ে গেছে, এবার মাছের বাজারে এসছি। তুমি নাও, আমি মাছে হাত এই এইগুলো এটা ইয়ে না ভেটকি না, ভেটকির ফিলে হবে। আয়লা মাছ, আয়লা মাছ, এই এগুলো হচ্ছে আয়লা মাছ। ফার্স্ট টাইম নাম শুনলাম আয়লা মাছ। এগুলো মাগুর, অনেকদিন পর দেখলাম মাগুর মাছ।
মাগুর এখানে কত করে? হ্যাঁ, এক হাজার।
আমাদের বছরের শেষ দিনে এরকম বড় বড় কি যেন ছোলে ভাটুরে থালায় ধরছে না, এত বড় আমার প্লেট থেকে বেরিয়ে গেছে। আর এখানে তরকারি, তরকারিটা দারুণ হয়েছে, পনির দিয়েছে, পনির দারুণ, সাথে স্যালাড দিয়েছে, দারুণ আয়োজন। রিশু আয় তাড়াতাড়ি আয়।
ছোলা বাটুরেগুলো এত বড় থালায় ধরছে না, ভালোই কাটছে বছরের শেষ দিনটা।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why.
একদম পুরো রান্নাঘরে বাজারে ছড়াছড়ি, পুরো মানে বাজারটাই মনে হয় উঠিয়ে নিয়ে চলে এসেছি। প্রচুর সবজি এনেছি, মাছও এনেছি, তবে আজকে তো মাছ হবে না, আজকে চিকেন হবে। চিকেনটা ধো এখন। আর এখানে লাল শাক বসিয়ে দিয়েছি, লাল শাক সিদ্ধ। আজকে লাল শাক হবে, উচ্ছে আলু সিদ্ধ হবে, আর চিকেন হবে। আজকে চিকেনটা একটু অন্যরকম বানাচ্ছি, আজকে চিকেনটা একটু ভেজে বানাচ্ছি। এখানে নুন হলুদ তো দিয়েইছি, আর একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তো লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে সেই চিকেনটা ভাজবো। আর এখানে এই যে এত মাছ আছে, এগুলো এখনও ধোয়া হয়নি, এটা খুলে এখন ধোবো। আমার এখানে সব মাছ ধোয়া কমপ্লিট। এখানে পমফ্রেট রেখে দিয়েছি, এটা একদিনের। এখানে হচ্ছে ওই কুজুরি ট্যাংরা, ছোটো ছোটো ট্যাংরা যেগুলো হয় না ওই চচ্চড়ি টাইপের, ওইগুলো কিনে এনেছি। এইগুলো করবো একদিন, আর এটা এটা করবো আর একদিন। এটা বড় পমফ্রেটগুলো রেখেছি, এটা দেখি পরশু দিন করতে পারি। আর এটা করবো হচ্ছে কালকে। তো এরকম ভাগ ভাগ করে রেখে দিয়েছি, যেদিন যেটা হবে সেটা বের করে নিয়ে করব। তো চিকেন আজকে আমি একটু ভেজে টেজে বানাচ্ছি। এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি সব চিকেন। আর এখানে আমার গ্রেভিটা মোটামুটি চলছে এখন। নুন হলুদ এখনও দেইনি, রেড চিলি পাউডারও দেইনি, সব একে একে দেবো। এই কারণে গ্রেভিটা বেশ সাদা সাদা লাগছে না, রেজালা করলে কিন্তু এরকম সাদাই দেয়। আর আজকে আমি টমেটোটা মানে মিক্সিতে বেটে দেইনি, এরকম কুচিয়ে দিয়ে দিলাম দুটো বড় বড় টমেটো। আর এখন নুন হলুদ কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। আর সবচেয়ে যেটা ভালো লাগে হচ্ছে মিট মশলা। চিকেনে মিট মশলা দিয়ে দেখো বেশ একটা খাসি খাসি টাইপের গন্ধ আসে, ভালো লাগে খেতে। চিকেন মশলাটা দেওয়াই যায়, কিন্তু মিট মশলাটা দিয়ে।
তো মশলাটা এখন একটু কষে গেছে, কালার এসে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে আবার ভালো করে কষাবো। তো বেজে গেছে তিনটে দশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা সুন্দর লাঞ্চের পর এখন সুন্দর একটা ঘুম হবে। আর কি, এখন ওয়েদার হচ্ছে রোদ চলে গেছে, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, পুরো রোদ চলে গেছে। আর আজকে, কালকে বলছিলাম না, আজকে বিকেলবেলা হচ্ছে ওই এখানে আমাদের society তে ওখানে বিকেলবেলা ছাদে প্রোগ্রাম হবে। প্রোগ্রাম মিনস হচ্ছে সন্ধ্যাবেলা থেকেই স্ন্যাক্স ট্যাক্স হবে, ডিনার হবে, আর এগুলো সবই ভেজ। তো সেই কারণে এই বেলা আমরা চিকেন খেয়ে নিলাম। ওই বেলা আমাদের হচ্ছে খুব সম্ভবত পনির থাকবে, তারপরে তারপরে হচ্ছে পোলাও থাকবে, এইসব কিছু থাকবে। তো এই হলো গিয়ে ব্যাপার। বছরের শেষ দিনটা আজকে ভালোই যাচ্ছে। আজকে সকালে ওরকম ছোলা বাটুরে দিয়ে শুরু হয়েছে ব্রেকফাস্ট, আর লাঞ্চটাও ভালো গেল। দেখা যাক এখন ডিনারটা কীরকম কী হবে। তবে নিরামিষ হলেও পোলাও টোলাও খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন একটু রেস্ট নেবো, একটু একেনবাবু দেখার ইচ্ছা আছে। একেনবাবু সিরিজগুলো দারুণ লাগে, আগের সব সিরিজগুলো দেখা হয়ে গেছে, এখন নতুন যেটা বেরিয়েছে টুংকুলুং কিছু একটা, তো ওটা এখন একটু দেখবো, আর ঘুম পেলে ঘুমাবো। চলো তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হবে। তো আজকে হয়তো ছাদে যেতে, ছাদে যাব, ছাদেই প্রোগ্রামটা, তো ছাদে দেখা হবে তোমাদের সাথে। এই হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম হবে, আর এখানে পকোড়া টকোড়া খাবার টাবার সব বুফে সিস্টেম হয়েছে মনে হয়। আর এখানে বসার বেসমেন্টে হয়েছে, এখানে রান্নার ব্যবস্থা, রান্না হচ্ছে। এখন আমরা আছি কদমা মার্কেটে। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, তো হাঁটতে বেরিয়েছি। তো কদমা মার্কেটের এখানে এসেছি কিছু টুকটাক জিনিসপত্র নিতে, আর হাঁটাও হবে, জিনিসপত্র নেওয়া হবে। আর গিয়ে তারপরে ওই দেখালাম তোমাদের ওখানে society র ওখানে পকোড়া টকোড়া ভাজা হচ্ছে, তারপরে গিয়ে পকোড়া টকোড়া খাওয়া হবে। কী প্রোগ্রাম হয় জানি না, তো দেখা যাক কী হয়।
स्पेशल ऑफर ऑफर डालो। हाँ, तो काम करो, जो आएगा फोटो मतलब चाय पीने के लिए।
তো এই যে society র নিচে এরা একটা গেম অর্গানাইজ করেছে, যেখানে পাসিং the pillow হচ্ছে। একটু আগে ওই মিউজিক্যাল চেয়ার গেমটা হয়ে গেছিলো, তখন আমি ছিলাম না। এখন পাসিং the pillow হচ্ছে। স্ন্যাক্স হয়ে গেছে আমাদের খাওয়া, তারপর আমাদের কফি দিয়েছে, তো সেই সব সব হয়ে গেছে। এখন ওই খেলা টেলা হচ্ছে।
তো এখন বেজে গেছে রাত্রির দশটা। এখন ডিনারে আমাদের হচ্ছে পনিরের তরকারি আছে, ভেজ তরকারি একটা আছে, ফ্রাইড রাইস আছে, কচুরি আছে, দই বড়া আছে, চাটনি ছিল, পাঁপড়, মিষ্টি।
Happy new year.
Happy new year.
বারোটার সময় আমরা বেরিয়েছি হাঁটতে। এখানে চারিদিকে পার্টি হচ্ছে, বোম ফাটছে।
তো society তে সমস্ত কেক কাটা টাটা হয়ে গেছে, ওইগুলোর আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন দুজনে মিলে সামনেটা একটু হাঁটতে বেরিয়েছি।
Happy new year two thousand twenty four. তো আজকে পিকনিকে কিছুক্ষণ ছিলাম, খুব বেশি চেনা জানা নেই বলে সেরকম যে মজা হয়েছে সেরকম না, তবে পার্টিসিপেট করেছি এই আর কি। লাস্টে কেক কাটা হলো, কেক যখন কাটা হয়েছে তারপরে পৌঁছেছি আর কি, তাই কেক কাটাটা ভিডিও করতে পারিনি আর কি। কেক টেক খেয়ে আসলাম, এই রাস্তা দিয়ে একটু ঘুরে টুরে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে দিনটা তো ভালো কাটলো, আশা করি কালকে দিনটাও সকলেই ভালো কাটবে। নতুন বছর, নতুন দিন শুরু হচ্ছে, সকলে ভালো করে কাটাও, আনন্দে কাটাও, মজায় কাটাও, সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.